অনেক সময় কি হয়, আমাদের মোবাইলে কোনো রকম অ্যাপ্লিকেশন থাকে না, তার সত্ত্বেও কিন্তু আমরা Play Store থেকে কোনো রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারি না। আমরা যখন Play Store থেকে কোনো রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড করার চেষ্টা করি বা ইনস্টল করার চেষ্টা করি, তখন দেখবে আমাদের মোবাইল ঠিক এরকম একটি পপ আপ মেসেজ বা এই ধরনের একটা নোটিফিকেশন চলে আসছে, যে নোটিফিকেশনের মধ্যে বলা হচ্ছে আপনার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছে, আপনাকে কিছু অ্যাপ্লিকেশন বা কিছু অ্যাপস মোবাইল ফোন থেকে ডিলিট বা আনইনস্টল করতে হবে, তারপরে কিন্তু আপনি নতুন অ্যাপ্লিকেশন বা নতুন অ্যাপস Play Store থেকে ইনস্টল বা ডাউনলোড করতে পারবেন। এরকম সমস্যা কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই পড়ে থাকি। আজকে সকালবেলায় যখন আমি আমার মোবাইলটি চার্জ থেকে রিমুভ করার পরে মোবাইলে কোনো একটা অ্যাপ্লিকেশন Play Store থেকে ডাউনলোড করছিলাম, তখন কিন্তু আমার মোবাইলে ঠিক এরকম একটি পপ আপ মেসেজ দিল যে আপনার মোবাইলের স্টোরেজ বা মেমোরি ফুল হয়ে গেছে, আপনাকে কিছু অ্যাপ্লিকেশন ডিলিট করতে হবে, তারপরে কিন্তু আপনি নতুন কোনো অ্যাপ্লিকেশন বা নতুন কোনো অ্যাপস আপনার ফোনে ইনস্টল করতে পারবেন। তো আপনিও যদি এরকম সমস্যার মুখোমুখি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যদি আপনার মোবাইল থেকে Play Store থেকে কোনো রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড না হয়ে থাকে, পেন্ডিং বা স্টোরেজ ফুল বা মেমোরি ফুল, এরকম সমস্যার মুখোমুখি আপনি হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি দেখার পরে কিন্তু এই সমস্যাটি খুব সহজে অনায়াসে কিন্তু আপনি নিজেই বের করতে পারবেন। তো চলুন না দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। আপনি দেখছেন Techno Rijabul YouTube channel এবং আমি আপনাদের সাথে রয়েছি রিজাবুল। তো চলুন স্টার্ট করা যাক। ওকে, তো আমরা মোবাইল ফোনের মধ্যে চলে এলাম। তো মোবাইল ফোনের মধ্যে আসার পর আপনি কী করবেন, সর্বপ্রথম আপনার মোবাইল থেকে Play Store যে অ্যাপ্লিকেশনটি আছে Play Store, এই প্লে স্টোরটির ওপরে একবার ক্লিক করবেন। তো আমি আমার মোবাইল থেকে প্লে স্টোরটি ওপেন করলাম। তো প্লে স্টোরটি ওপেন করার পর ওপরের দিকে দেখবেন আপনার প্রোফাইলের ফটো বা ম্যান আইকন থাকবে, এই জায়গার মধ্যে আপনাকে একবার ওয়ান ক্লিক করতে হবে। তো এখানের মধ্যে ওয়ান ক্লিক করার পরে আপনার সামনে বেশ কয়েক অপশান চলে আসবে গুগলের তরফ থেকে, গুগলের সমস্ত সেটিং বেটিং। এখান থেকে যেটি করতে হবে আপনাকে, সরাসরি নিচের দিকে দেখবেন সেটিং নামক একটি অপশান, এই সেটিংয়ের ওপরে ওয়ান ক্লিক করবেন। তো সেটিংয়ের মধ্যে অপশানে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু বেশ কয়েক অপশান চলে যাবে, যেমন জেনারেল, নেটওয়ার্ক পারফরমেন্স ইত্যাদি। নম্বর অপশান দেখতে পাচ্ছেন, এই দু নম্বর অপশান নেটওয়ার্ক পারফরমেন্স, এই যে অ্যারো বাটনটি আছে এই অ্যারো বাটনের উপর ট্যাপ দেবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পর আপনার সামনে আরও বেশ কয়েক অপশান চলে আসবে, যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ ডাউনলোড পারফরমেন্স, আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনার ক্ষেত্রে হয়তো এখানে ক্লিক থাকতে পারে বা নিচেটি থাকতে পারে। এখান থেকে সর্ব ওপরের দিকে যে অপশানটি আছে এটির মধ্যে ক্লিক করবেন। যখনই আপনি এটির মধ্যে ক্লিক করবেন, কোনো ক্ষেত্রে আপনার মোবাইলটি ওয়াইফাই কানেক্ট থাকবে বা কখনো আপনার মোবাইলটি মোবাইলের সেলুলার ডাটা কানেক্ট থাকবে, তখনও কিন্তু দুটোর ক্ষেত্রে কিন্তু মোবাইলে অ্যাপ্লিকেশন ডাউনলোড হতে থাকবে। তারপর এটি ক্লিক করার পরে আপনি এখানে ওকে বাটন আছে, এই ওকে বাটনের উপরে ক্লিক করবেন। এর মধ্যে কাজবাজগুলো শেষ হয়ে যাওয়ার পরে আপনাকে কি করতে হবে, সেটিংটি ওপেন করতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সামনে সেটিং যে অ্যাপ্লিকেশনটি আছে, এই সেটিং যে অ্যাপসটি আছে এটির মধ্যে ক্লিক করতে পারেন, অথবা উপরে নোটিফিকেশন প্যানেলটি নামিয়ে এখানে একটা সেটিং আইকন দেখতে পাবেন। আপনাকে দুটোর মধ্যে যে কোনো একটি ক্লিক করতে হবে। তো আমি সরাসরি সেটিং যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনের উপরে ওয়ান ক্লিক করব।
তো আমি আমার মোবাইলের সেটিংয়ের মধ্যে চলে এলাম। তো মোবাইলের সেটিংয়ের মধ্যে আসার পর আপনি চাইলে এখানে সার্চ করে অপশানটি খুঁজতে পারেন, অথবা নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে এখানে একটি অপশান খুঁজে পাবেন অ্যাপস বা অ্যাপ্লিকেশন বা অ্যাপ ম্যানেজমেন্ট। যে কোনো তিনটের মধ্যে একটি লেখা কিন্তু আপনার মোবাইলে থাকতে পারে। যেমন আমার ফোনটি রিয়েলমি মোবাইল, সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যাপস লেখা আছে এপিপিএস। আপনাদের ক্ষেত্রে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লিকেশন ম্যানেজার যে কোনো একটি অপশান থাকতে পারে। তো আপনি এই অপশানটি একটু খুঁজে বের করে নেবেন আপনার মন মতো, তারপর এখানে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পরে আপনার মোবাইলে সমস্ত অ্যাপ্লিকেশনের সেটিং বেটিং খুলে যাবে। সর্ব উপর দিয়ে দেখতে পাচ্ছেন অ্যাপ ম্যানেজমেন্ট বা অ্যাপ্লিকেশন লিস্ট আপনার সামনে আসতে পারে। তো আমি সরাসরি অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে ক্লিক করলাম। তো অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে ক্লিক করার পরে আপনার মোবাইলে যত সমস্ত অ্যাপ্লিকেশন আছে সমস্ত অ্যাপস এখানে কিন্তু লিস্ট বাই লিস্ট চলে আসবে। তো এখান থেকে কী করবেন, যে অ্যাপ্লিকেশনগুলো আপনার প্রয়োজন নেই সেই অ্যাপ্লিকেশনগুলো ধরে আপনি আনইনস্টল করে দিবেন। সর্ব ওপরের দিকে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি মূলত আমি চার মাস আগে ডাউনলোড করেছিলাম। এই অ্যাপ্লিকেশনটি কিন্তু চার মাস ধরে আমি ইউজ করছি না। তো সরাসরি এই অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করবেন, তারপর এখানে আনইনস্টল লেখা আছে, এই আনইনস্টলের মধ্যে ক্লিক করে ওকে করে দেবেন। তাহলে কী হবে, আমার এই মোবাইলটি বা আমার এই ডিভাইস থেকে এই যে অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে দিলাম, এই অ্যাপ্লিকেশনটি চলে যাওয়ার পরে এর যে র্যাম বা এর যে স্টোরেজ মেমোরি ছিল সেটি কিন্তু কমে গেল। তার ফলে কিন্তু প্লে স্টোর যখন অ্যাপ্লিকেশন ডাউনলোড করব তখন কিন্তু অনায়াসে ডাউনলোড করতে পারবো। তো এরকম করে দেখে দেখে আপনি সমস্ত অ্যাপ্লিকেশনগুলির মধ্যে যেগুলো আপনাদের প্রয়োজন নেই, বারবার বলছি যেই সমস্ত অ্যাপ্লিকেশন বা যে সমস্ত অ্যাপস আপনার প্রয়োজন নেই সেই অ্যাপসগুলিকে আনইনস্টল করে দিবেন। যেমন এখানে অ্যামাজন দেখতে পাচ্ছেন, অ্যামাজন আমি ইউজ করি না, এখানে আনইনস্টলে ক্লিক করে আনইনস্টল করে দিলাম। এ সমস্ত অ্যাপ্লিকেশন আপনি এভাবে আনইনস্টল করতে থাকবেন। তো মোটামুটি অ্যাপ্লিকেশনগুলো আনইনস্টল হয়ে যাওয়ার পরে তারপর আপনার সামনে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো থাকবে যেগুলো আপনি মোটামুটি ব্যবহার করেন সে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো একবার ক্লিক করবেন। যেমন আমি এখানে ম্যাপস যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন এই ম্যাপসের মধ্যে ক্লিক করলাম। তো ম্যাপস অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করার পরে ওপরে দেখবেন থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর করার পরে আপনার সামনে একটি অপশন চলে আসবে আনইনস্টল আপডেটস, এখানে ক্লিক করে ওকে করে দিবেন। তাহলে কী হবে, এই যে অ্যাপ্লিকেশনটি আছে এর যে আপডেট ভার্সন সে আপডেট ভার্সন থেকে কিন্তু ব্যাকে চলে যাবে, পুরনো ভার্সনটি চলে আসবে। ফলে আপনার মোবাইলের মেমোরিটা একটু খালি হবে। তারপর আমি আরেকটা জিনিস শিখিয়ে দেবো। আমি আবারও এই ম্যাপস অ্যাপ্লিকেশনটি ক্লিক করলাম। তো দুবার ম্যাপ অ্যাপ্লিকেশনটি ক্লিক করার পরে আপনার সামনে আরেকটি অপশন আসবে স্টোরেজ ইউজেস, এই ঘরটির মধ্যে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন রেড কালারে লেখা আছে ক্লিয়ার ডাটা, এখানের মধ্যে ক্লিক করবেন। এবং তো তারপর বন্ধুরা আমি আরেকটি অ্যাপ্লিকেশন আপনাদের সামনে ক্লিয়ার ডাটা ক্লিয়ার ক্যাচ করে দেখাবো। যেমন এখানে কন্ট্যাক্ট আছে, এখানে ক্লিক করলাম, সেম একই প্রসেস স্টোরেজ ইউজেস এখানে ক্লিক করবেন, তারপরে ক্লিয়ার ডাটা এখানে ক্লিক করলে কিন্তু ক্লিয়ার ডাটা ক্লিয়ার ক্যাচ এই অ্যাপ্লিকেশনটার হয়ে গেল। তার ফলে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু এমবিটা কমে গেল, আগে যে এমবি ছিল সেখান থেকে কিন্তু এমবিটা মাইনাস হয়ে গেল। তো এর ফাঁকে একটা কথা বলে রাখি, আপনি হয়তো ভাবছেন যে কন্ট্যাক্ট থেকে যদি আমার মোবাইল নম্বর ডিলিট হয়ে যায়, না বন্ধু এমনটা কিছু নয় যে আপনার মোবাইল থেকে কন্ট্যাক্ট ডিলিট হয়ে যাবে।
কন্ট্যাক্ট কোনো প্রকার ডিলিট হবে না। আর একটা কথা বললে কি, আপনি যদি ফেসবুক বা হোয়াটসঅ্যাপ এ সমস্ত অ্যাপ্লিকেশন যদি আপনি ক্লিয়ার ডাটা ক্লিয়ার ক্যাচ করেন, তাহলে কিন্তু জেনে রাখবেন আপনার হোয়াটসঅ্যাপ বা আপনার ফেসবুক কিন্তু পুনরায় নতুন করে লগ ইন করতে হবে। রিলেটেড অ্যাপস থাকে যেমন ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, শেয়ারচ্যাট, এ সমস্ত অ্যাপ্লিকেশনগুলি কিন্তু আপনি কোনো প্রকারভাবে ক্লিয়ার ডাটা ক্লিয়ার ক্যাচ করতে যাবেন না। কারণ সেগুলো যদি আপনি ক্লিয়ার ডাটা ক্লিয়ার ক্যাচ করেন তাহলে কিন্তু নতুন করে আপনাকে আবারও আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হতে পারে। তো আপনাদেরকে সতর্ক করে দিলাম, আপনি কোনো প্রকার ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম এ সমস্ত অ্যাপ্লিকেশনগুলি ক্লিয়ার ডাটা ক্লিয়ার ক্যাচ করবেন না। যে সমস্ত ফালতু অ্যাপ্লিকেশন আপনার মোবাইল ফোনে পড়ে থাকবে সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি ক্লিয়ার ডাটা ক্লিয়ার ক্যাচ করবেন। যেমন হতে পারে গুগল ক্রোম বা গুগল ড্রাইভ বা জিমেল অ্যাপ্লিকেশন, এ সমস্ত অ্যাপ্লিকেশনগুলি খুঁজে খুঁজে বের করে আপনাকে কী করতে হবে, আনইনস্টল আপডেটে ক্লিক করতে হবে। তারপর স্টোরেজ ইউজেসের মধ্যে ক্লিক করে এখানে ক্লিয়ার ডাটার মধ্যে ক্লিক করবেন। তাহলে কী হবে, আমার মোবাইল থেকে ডাটাটি ক্লিয়ার হয়ে যাবে। এরপরে যখন আপনি প্লে স্টোরের মধ্যে আবার পুনরায় ফেরত যাবেন, Play Store থেকে কিন্তু আপনি সে সমস্ত অ্যাপ্লিকেশন আবারও ডাউনলোড করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। পরে সরাসরি আমি অ্যাপ্লিকেশনের মধ্যে ওপেন করে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবো। তো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, আর এই ভিডিওতে একটা কমেন্ট করবেন যাতে আপনার প্রবলেমটির সমাধান হয়েছে কিনা আমি জানতে পারি। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।